আমাদেরও অন্যান্য মানুষজনের মতো সমাজে বাঁচতে দিন। রাখি পূর্ণিমার এই বিশেষ দিনে তৃতীয় লিঙ্গের মানুষজনদের আবেদন। শনিবার তৃতীয়বারের মতো ত্রিপুরা কুইয়ার প্রাইড ওয়াক দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় আগরতলায়। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে আগরতলায় প্রথম কুইয়ার প্রাইড ওয়াক অনুষ্ঠিত হয়েছিল। স্বাভিমান নামে একটি স্থানীয় এলজিবিটিকিউ প্লাস কর্মীদের সামাজিক গোষ্ঠী দ্বারা আয়োজিত হয়েছিল। ত্রিপুরা কুইয়ার প্রাইড ওয়াক মূলত একটি শোভাযাত্রা যা ত্রিপুরার কুইয়ার সম্প্রদায়ের মানুষদের দ্বারা আয়োজিত হয়। অনুষ্ঠানে বিভিন্ন লিঙ্গ এবং যৌন অভিমুখিতার মানুষজন অংশ নেন, যেমন লেসবিয়ান, গে, বাইসেক্সুয়াল এবং ট্রান্সজেন্ডার। এই হাঁটার মূল উদ্দেশ্য হল সমাজের তৃতীয় লিঙ্গের মানুষজনের প্রতি প্রচলিত এবং কুসংস্কার ও বৈষম্য দূর করা এবং সকলের জন্য সম্মান ও সমতার বার্তা পৌঁছে দেওয়া। শনিবার রাখি পূর্ণিমার এই বিশেষ দিনে তাদের এই শোভাযাত্রা আগরতলা উমাকান্ত একাডেমি স্কুল থেকে বের হয়ে আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিন তৃতীয় লিঙ্গের মানুষজনরা মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিকট আহ্বান রেখেছেন তাদের জন্য বাসস্থানের একটি বিশেষ ব্যবস্থা করে দেওয়ার জন্য। সমাজের অন্যান্য মানুষজনের মতো তৃতীয় লিঙ্গের মানুষজনরাও যাতে বাঁচতে পারেন। সেই সাথে সাংবাদিক ভাইদের হাতে রাখি পূর্ণিমার এই বিশেষ দিনে রাখি পরিয়ে দিয়ে তাদের দীর্ঘায়ু কামনা করলেন তৃতীয় লিঙ্গের মানুষজনরা।
बहुत मदद दिया है और अ, कोई भी ऑफिसर हो, यहाँ पर बहुत सारा सेंसिटाइजेशन प्रोग्राम हो चुका है। डिस्ट्रिक्ट डिस्ट्रिक्ट में दो दो करके प्रोग्राम हुआ और अ, फिर आई सी डी एस प्रोजेक्ट के अंडर में एक एक प्रोग्राम करके हुआ। इसके बाद पंचायत लेवल में भी होने का बात है। इसके अलावा सोशल वेलफेयर डिपार्टमेंट के ओर से प्रोग्राम हुआ है जो क्वियर फेस्टिवल, तो वो भी हो चुका है। तो लगभग मिला के सारा कुछ मिला के अगर मैं चीज़ बोलूँ कि यहाँ पर बहुत अच्छा काम है। यहाँ डॉक्यूमेंटेशन का भी काम बहुत अच्छे से चल रहा है। अभी तक एक सौ पच्चीस जन का ट्रांस कार्ड दिया जा चुका है, साथ में मेल कार्ड फीमेल कार्ड भी हो चुका है।
अच्छा, आप लोग को और एक बात, आप लोग का जो वोटाधिकार है वो मिलता है ना?
हाँ,
अच्छा, और जो आपका जो प्रधानमंत्री आवास योजना है और जो भी है उसका क्या मिला आपको?
आवास योजना के अंतर्गत अभी गरिमा गृह देने का बात चल रहा है। यो भी ये भी आवासन ही है। जिन लोगों को घर से निकाला जाता है या जो लोग शिक्षित नहीं हो पाते हैं कुछ कारणों से, उन लोगों के लिए ये गरिमा गृह है जहाँ पर लोग ये लोग आते आ सकते हैं और वहाँ पर फ्री में निःशुल्क पढ़ाई कर सकते हैं, रह सकते हैं जब तक वो अपने पैरों पर खड़े ना हो जाए। तो ये बहुत अच्छा एक उद्योग है जो त्रिपुरा भी सिलेक्टेड है इसलिए गरिमा गृह के लिए। अभी हम इसमें भी काम कर रहे हैं ताकि जल्द से जल्द गरिमा गृह हमें मिल सके। तो ये तो गया। और स्टेट गवर्नमेंट चाहे तो और भी कुछ कर सकते हैं यहाँ पर स्टेट पॉलिसी लेकर यहाँ।
আছে।
আমরা সমাজের সামনের দিকে যেতে চাই, সমাজে আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে চাই। আমাদের যাতে সরকার আমাদেরকে দেখে, মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার প্রফেসর মানিক সাহা, উনির কাছে আমার আকুল আবেদন, হ্যাঁ, আমাদেরকে যাতে উনি রাজ্যেতে থাকি, উনি যাতে আমাদের খেয়াল নেয়,
ঠিক আছে।
একটা বাসস্থান দেয়, বৈশা আড্ডা সাড্ডা মিটিং টিটিং করার লাগিয়া।
হ্যাঁ, উনি যাতে আমাদেরকে একটা বাসস্থান দেয়, সবাইকে মিলে আমাদেরকে যাতে উনি একটু খেয়াল নেয়, একটু দেখাশোনা করে, এইটাই আমরা সমাজে মাথা উঁচু করে দাঁড়াইতে চাই, আমরা পিছনে থাকতে চাই না।
সব প্রাইম মিনিস্টারের কাছে দাবি, সব কাছে সবটা দিতে।
মাননীয় ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দামোদর, উনির কাছে আমাদের নমস্কার, আন্তরিক শুভেচ্ছা। আমাদের স্টার জেন্টার পক্ষ থেকে, পুরা ভারত মাতার হিন্দুস্তানের পক্ষ থেকে, যত হিন্দুস্তানের ভিতরে আনাজে কানাজে যারা যেখানে আছে সব স্টার জেন্টারের পক্ষ থেকে আমাদের আন্তরিক শুভেচ্ছা ও নমস্কার মোদিজিকে। মোদিজি আমাদেরকে একটু যাতে দেখে, আমরা দশ মাস দশ বাইরের থেকে কাছে মেঘে কাঁদছি, আমরা যাতে সমাজের অবহেলা অবহেলা না হই, সমাজের সামনে যেন এগিয়ে চলি, সমাজের সামনে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে পারি, এই আমাদের আবেদন। নমস্কার, ধন্যবাদ।
ভালোভাবে কাজ করতে পারি এবং তারা যেন সমাজের একটা অন্তিম পর্যায়ে গিয়ে আমরা ত্রিপুরা রাজ্যটাকে আমরা শ্রেষ্ঠ একটা জায়গাতে পৌঁছাতে পারি। এবং রাজ্যের ত্রিপুরা সরকারের কাছে আমাদের এতটুকুই চাওয়া পাওয়া থাকবে। চাওয়া পাওয়া বলতে কি, যেন সমানতার অধিকার নিয়ে মানুষ সমানভাবে তারা বাঁচতে পারে, এটুকুই আজকের বলার। এবং এই যে প্রাইড ওয়ার্কটা, এটা শুধুমাত্র একটা এই দিন না যে ওয়ান ডে সেলিব্রেশন, এটা হলো তাদের যে আত্মসত্তাটা সবার কাছে প্রকাশ করা এবং সমাজে একটা গুড ভাইবস ক্রিয়েট করা। আমি আশাবাদী থাকবো সারা রাজ্যের মানুষ যেন ট্রান্সজেন্ডার ব্যক্তিদের নিয়ে পজিটিভ বাতাবরণ রাখে এবং সমাজের মধ্যে যেন তাদেরকে নিয়ে একটা সুস্থ পরিবেশ সুন্দরভাবে আমরা নিয়ে বাঁচতে পারি।
ত্রিপুরা মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কি থাকবে আপনাদের বার্তা, আপনাদের কি কি জানিয়ে দিবেন?
দেখুন, মুখ্যমন্ত্রীর সহায়তা তো রয়েছে, না হলে তো রাজ্যে এত সুন্দরভাবে, আচ্ছা, মুখ্যমন্ত্রীর সহায়তা এবং রাজ্য সরকার এবং ভারত সরকারের সহায়তা রয়েছে, তাই বলেই রাজ্যে ট্রান্সজেন্ডার বোর্ড এসেছে এবং ট্রান্সজেন্ডার বোর্ড নিয়ে আমরা কাজ করছি।
বাসস্থান বাসস্থান বলো।
এবং আমাদের ট্রান্সজেন্ডার বোনরা, আমি এখানে আসার পর এখন ওনাদের থেকে যেটা জানলাম, ওনাদের একটা সঠিকভাবে স্থায়ী একটা বাসস্থান প্রয়োজন। আমাদের বলা হয়েছিল যে